বাইশে জুন দুপুর এক ঘটিকায় পানিসাগর নগর পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে অনুষ্ঠিত হয় অমৃত প্রকল্পে দৈনিক পাঁচ হাজার গ্যালন ক্ষমতা সম্পন্ন আয়রন রিমুভাল প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন কর্মসূচি। ফলক উন্মোচনের মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath, Panisagar D W S দপ্তরের এসডিও স্বপন দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী নিরুপম দে, নির্মাণকারী এজেন্সির কর্ণধার সজল দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উক্ত ভিত্তিপ্রস্তর স্থাপন কর্মসূচিকে ঘিরে পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তর কর্তৃক জানানো হয় যে অমৃত প্রকল্পে এ ধরনের আয়রন রিমুভাল প্ল্যান্ট পানিসাগর নগর পঞ্চায়েতের তেরোটি ওয়ার্ডের মধ্যে চারটি ওয়ার্ডে বসানোর পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। এ মর্মে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার এক, দুই, তিন, সাত এবং তেরো নং ওয়ার্ডে মোট পাঁচটি আয়রন রিমুভাল প্ল্যান্ট তৈরির কাজে হাত দেওয়া হয়েছে। জানা গেছে, পাঁচটি প্ল্যান্ট নির্মাণে মোট ব্যয় নির্ধারণ করা হয়েছে দুই দশমিক আট কোটি টাকা। নির্মাণের সময়সীমা নির্ধারণ করা হয়েছে ছ মাস। আলোচনা রাখতে গিয়ে বিধায়ক বিনয়ভূষণ দাস জানান, পানিসাগর নগর পঞ্চায়েত এলাকায় প্রায় পঁচাত্তর শতাংশ বাড়িঘরে নলের মাধ্যমে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া হয়ে গেছে। বাকিদেরও আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার পরিকল্পনার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। এক নং ওয়ার্ডের বাসিন্দা তথা আয়রন রিমুভাল প্ল্যান্ট নির্মাণের ভূমিদাতা প্রয়াত কুমুদ রঞ্জন নাথের ঐকান্তিক প্রচেষ্টার ফলে ওই এলাকায় প্রায় দেড় শতাধিক পরিবার ওই প্ল্যান্টটি থেকে আয়রন মুক্ত পরিশ্রুত পানীয় জলের সুবিধা উপভোগ করবে। অমৃত প্রকল্পে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এ ধরনের আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানোর উদ্যোগ হাতে নেয় পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তর। এতদিনকার পানীয় জলের উৎসগুলোতে অমৃত প্রকল্পের আওতায় নিয়ে এসে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আয়রন মুক্ত করে পরিশ্রুত পানীয় জলে পরিণত করে নগর পঞ্চায়েত এলাকার নগরবাসীকে প্রদান করাতে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকায় লোকজনদের সাধুবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
লক্ষ্যে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, মানুষের যে চাহিদা তা পূরণ করতে হবে। মোদীজি বলছেন হর ঘর নল সে জল, প্রত্যেক বাড়িতে পাইপ দিয়ে জল পৌঁছে দিতে হবে। এর জন্য পয়সা খরচ করতে হবে না, সরকারিভাবে সেটা দেওয়া হবে। আমরা চেষ্টা করছি, অন্তত এইটটি পার্সেন্ট পৌঁছে গেছে, এখনো বাকি আছে, সময় তো লাগবেই। আমাদের মন্ডলের জেনারেল সেক্রেটারি বলেছেন, নিরুপম দে মহোদয়, কি ছিল আর এখন কি হচ্ছে। মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করছেন কবে সেটা হান্ড্রেড পার্সেন্টে পৌঁছবে। সময় তো দিতে হবে, সময় তো লাগবেই।
আমি প্রশ্ন করি, এতদিন যেখানে জল ছিল না সেখানে জল আসছে তো নাকি? আসছে তো, জল আসছে। গরিব মানুষ রেশন ফ্রি পাচ্ছেন তো? আগে তো ছিল না সেটা। বিদ্যুৎ কানেকশন ফ্রি অফ কস্ট এসেছে। হ্যাঁ, প্রবলেম হয়, বৃষ্টি বাদলে তার ছিঁড়ে যায়, অনেক সময় স্টাফ শর্ট, একটু ধৈর্য ধরে এগুলি সমাধানের জন্য সবাইকে সচেষ্ট হতে হবে। সবকা সাথ সবকা বিকাশ। বিকাশ হতে গেলে সকলের সহযোগিতা লাগবে। প্রত্যেকটা প্রবলেম নিজের প্রবলেম মনে করতে হবে, তখনই আমাদের দেশ এগিয়ে যাবে। আজকে নগর পঞ্চায়েতকে আমরা টার্গেট করেছি, দেখা গেছে আমার কাছেও ফোন আসে, আমি বলি ডিডব্লিউএসএফ এসডিও মহোদয়ের কাছে যান, গিয়ে আমাকে ফোন করুন, কি প্রবলেম হয়েছে দেখা যাবে। অনেকে বলছেন পাইপে জল আসে পাঁচ মিনিট দশ মিনিট, এরপরে জল পাওয়া যায় না। আমরা তদন্ত করে দেখলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে ট্রান্সফরমারগুলি বসানো হয়েছে সেগুলি অনেক পুরনো হয়ে গেছে, সেগুলি চেঞ্জ করার প্রয়োজন, ওদের পাওয়ার আসছে না, মোটর চলছে না, এগুলি বিভিন্ন প্রবলেম একটার সাথে আরেকটা জড়িত রয়েছে। পাইপগুলি পুরানো হয়ে গেছে, সেগুলি চেঞ্জ করতে হবে, জার্ম লেগে গেছে, আয়রন জমতে জমতে পাইপ বন্ধ হয়ে গেছে, পাস হচ্ছে না। এইভাবে বিভিন্ন সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি আছে, আমরা জানি। তাই সকলের সহযোগিতা প্রয়োজন। বিকাশের জন্য সবাইকে ধৈর্য ধরে সবাইকে এগিয়ে যেতে হবে। কিভাবে সেটা সমাধান করে যায়, কিভাবে সমস্যার সমাধান হবে, সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্য যেটা, সেটা কিভাবে পূর্ণ হবে, এর জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন।